আছি। দেখেন আজকে আমি মুড়ি দিয়ে তো মিষ্টি বানাবো। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে দুধটা ভালো করে গরম করে নিচ্ছি, কারণ দুধটাই আসল। দেখেন আমি তারপর মুড়ির গুঁড়াগুলো করে রাখছি মিষ্টির জন্য। এই যে দেখেন, তারপর আরেকটা লাগবে বাদাম। বাদামটাও আমি হালকা ভেজে একটু গুঁড়া করে রাখছি, বেশি গুঁড়া না, দানা দানা। দেখেন আমি তারপর দুধটা গরম হয়ে গেছে, আমি তার মধ্যে অল্প অল্প করে আটা মুড়ির গুঁড়াগুলো দিয়ে দিব। দেওয়ার পর আমি লাড়তে থাকবো, কারণ যদি না লাড়েন তারপর জিনিসটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু জিনিসটা মজা হবে না, টেস্ট হবে না। দেখেন আমি অল্প অল্প করে মিক্স করে দেখেন লাড়তেছি, কারণ দুধটা পুরা মুড়ির গুঁড়ার সাথে মিক্স হতে হবে। কারণ দুধটা যদি মিক্স না হয় তা কিন্তু জিনিসটা সুন্দর লাগবে না। দেখেন আমি তারপরও খুচুন দিয়ে একসাথে মিক্স করতেছি। দেখেন মিক্স করা শেষ হয়ে গেছে। আমি আমার পাতিলা থেকে একটা বলে আমি মুড়ির গুঁড়াগুলো নামিয়ে নিছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। দেখেন এর মধ্যে একটা ডিম, আপনারা একটা ডিম দিতে পারেন বা দুটা ডিম দিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন একটু দুধ লাগবে, আবার ঘি, ঘি দুধ ডিম অবশ্যই এটি লাগবে। যে যেমন দিতে পারেন, গুঁড়া দুধ দুটাও দিতে পারেন, একটাও দিতে পারেন, সমস্যা নেই। দেখেন সেটা আমি ইচ্ছা মতে ডলতে থাকবো, কারণ এটা আপনি মিক্স করার মধ্যে মিষ্টিটা সুন্দর হবে। এই যে দেখেন আমার ডলা শেষ হয়ে গেছে। এখন আমি এক প্যাকেট গুঁড়া দুধ মিক্স করে দিব, কারণ দুধটা আসল। আপনারা একটাও দেন বা তিনটা দেন বা চারটা দেন, যত দিবেন তত টেস্ট হবে। আমি অল্প করে বানিয়ে টেস্ট করলাম যে কিরকম হয়, কারণ আমি ফার্স্ট বানাইতেছি, কিছু করার নেই, তাই আমি অল্প অল্প জিনিস নিয়ে বানাইতেছি। দেখেন আমার দুধ দেওয়া হয়ে গেছে। আমি আবার মিক্স করব আমার মুড়ির গুঁড়ার সাথে, কারণ ভালো করে মিক্স করতে হবে। ভালো করে যদি মিক্স না করেন তাহলে জিনিসটা সুন্দর হবে না। দেখতেই পাচ্ছেন আমি ইচ্ছা মতো এটা দিয়ে অনেক চেটকাইতাছি। চেটকানেরটা হলো আসল, এর এই জিনিসটা হলো চেটকানের মধ্যে হলো আসল। দেখেন তারপর আমি ডিম দিয়ে দিব অল্প অল্প করে, পুরা মুড়ির গুঁড়ার সাথে আমি ডিমটা দিয়ে দিছি। ডিমটা দেওয়ার পর আবার আমি সেই জিনিসটাকে আবার চটকাবো ভালো করে। এই মুড়ির গুঁড়ার সাথে আমার ডিমটাও মিক্স হতে হবে। যত আপনি মিক্স করবেন, যত আপনি ঢলা দিবেন, জিনিসটা দেখতেও সুন্দর লাগবে, খাইতেও ভালো লাগবে। দেখেন আমি তারপরেও আমার ডলা শেষ হয়ে গেছে, তারপর একটা সৌন্দর্যের জন্য আমি সেটা আবার ডলতাছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মিক্স হইতাছে। অল্প অল্প করে সবগুলা জিনিস দিয়ে আপনার এই জিনিসটা মিক্স করবেন।
হতে হবে। তারপর দেখেন আমার সম্পূর্ণ মিক্স করা শেষ। আমি সেটা আমি পাঁচ দশ মিনিটের জন্য আমি এটা রেস্টে রাখবো। দেখেন করা শেষ। তারপর আমি আসল জিনিস করব, সেটা হলো শিরা। শিরা ছাড়া কোনো মিষ্টি তৈরি হয় না। এই দেখেন আমি প্রথমে পানি দিলাম, তার মধ্যে একটা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা, তারপর চিনি। চিনিটা শিরার জন্য তো অবশ্যই লাগবে, চিনি ছাড়া এই জিনিসটা হবে না। দেখেন আমি চিনিটাও দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে ইচ্ছা মতো এটা লাড়তে থাকবেন, কারণ মিক্স হতে হবে। চিনিটা গোল একদম গইলা পানির সাথে মিশতে হবে। দেখতেই পাচ্ছেন আমি লাড়তাছি। গলাটা শেষ হয়ে গেলে আমার সম্পূর্ণ শিরাটা শেষ। দেখেন আমি এখন গোল গোল করে মিষ্টির মতো বানাবো। আবার লম্বা মিষ্টিও বানাতে পারেন, গোল মিষ্টিও বানাতে পারেন। আপনারা যেভাবে খেতে সুন্দর পান আর যতটা সুন্দর করতে চান সেটা হলো আপনাদের ব্যাপার। দেখেন আমি লম্বা লম্বা করে বানাই নেই, যেহেতু আমার লম্বা লম্বা মিষ্টিগুলো বানাইতে ফাইটা যায়, তাই আমি লম্বা করে বানাই না, আমি সবগুলো গোল গোল করে বানাইতেছি। দেখেন আমার সাথে আমার ছোট ভাইও আছে, সেও আমাকে অনেক সাহায্য করছে। আমি মিষ্টি বানানোটা আগেই পারতাম, যেহেতু অনেকদিন পর বানাইছি ভুলে গেছি। এই যে দেখেন আমার মিষ্টি বানানোগুলো শেষ হয়ে গেছে। তাই হঠাৎ আমার ছোট ভাই বলতাছে সে মিষ্টি বানাবে, আমাকে বলতাছে মুড়ি আছে কি না, আমি হ্যাঁ বলছি আছে। তাই দেখেন আমার ছোট ভাইকে নিয়ে আমি মিষ্টি বানাইলাম সবার জন্য। দেখেন কত গোল গোল করে সুন্দর করে আমি মিষ্টি বানাইলাম। তারপর আমি অল্প, এটা আসল জিনিসটা হলো আপনি ডুবা তেলে আপনার মিষ্টিটা ভাজতে হবে। আমি যেহেতু জানি না, তারপরও আমি অল্প তেল দিছি, বেশি অল্প না, মিডিয়াম মতো তেল দিয়ে আমি ভাজতাছি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে আমার গোল গোল মিষ্টিগুলা। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে দিতাছি মিষ্টি। মিষ্টি সেগুলো দেখেন আস্তে আস্তে করে বাদামি কালার হবে, আবার প্রথমে সাদা থাকবে, পরে আস্তে আস্তে তারপর বাদামি কালার হবে। যত আপনি কড়া করে মিষ্টি ভাজবেন ততই সুন্দর লাগবে। আবার কাঁচা কাঁচা রাখবেন সেটা গন্ধ লাগবে, কারণ এখানে চিনি দেওয়া হয়েছে, আবার এই ডিম দেওয়া হচ্ছে, সেটা গন্ধ থাকবে। একটু কড়া করে ভাজবেন, তার বাদামি কালার করে আবার অনেক সুন্দর করে একটা কড়া ভাজা দিবেন, জিনিসটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখেন আমার মিষ্টি ভাজাগুলো হয়ে গেছে সুন্দর, একদম কড়া কালার হয়েছে। দেখেন আমি একটা একটা করে উঠায় নিব। উঠায় নেওয়ার পর আমি সেগুলা চিনির শিরার সাথে মিক্স করে দিব। এই যে দেখেন আমার সম্পূর্ণ গোল গোল মিষ্টিগুলো হয়ে গেছে। আমার প্রথম মিষ্টিগুলা একটু ভেঙে গেছে, কিছু করার নাই। দেখেন আমার শিরা শিরাটাও কমপ্লিট। আমি আমার শিরার মিষ্টিটি ডুবিয়ে দিব। দেখেন একটা একটা করে আমি মিষ্টি শিরার মধ্যে ভিজিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, কিন্তু খেতেও অনেক মজা হয়েছে, কারণ সবাইকে আমি দিছি, সবাই খেয়ে বলছে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। দেখেন আমি ফার্স্ট আমার ছোট ভাইকে নিয়ে বানাইলাম মিষ্টি। দেখেন মিষ্টিটি দেখতে কত সুন্দর লাগছে, কতটা শিরাটা। আপনারা যত মিষ্টি বানাবেন এতটা পরিমাণ মতো আপনারা শিরাটা তৈরি করবেন। আবার অতিরিক্ত শিরাটা বানায় যদি বানান তার শিরাটা থেকে যাবে আর মিষ্টিটি কিরকম কেমন দেখা যাবে, তাই না? তাই দেখেন আমার সম্পূর্ণ মিষ্টি বানানো শেষ হয়ে গেছে। তারপর আমি উপরে বাদাম এর গুঁড়া ছিটায় দিছি। ভিডিওটা ভালো লাগলে
লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।